আর দর্শককে আমি একটা কথা সবসময় বলি, সেটা হলো গরু কিনতে হলে গরু হতে হবে, সরজমিনে আসেন। শখের বসে গরু কিনে পুষে লাভ নাই, বা শখে কিনেই তো আপনি লাভের আশা করেন। অনেকে আছে দোকানই করে নাই, লাভের চিন্তা করতেছে, ভাই কত লিটার দুধ হবে নি, কী হবে নি, এই কী সমাচার। আরে ভাই দোকান করেন আগে, তারপর মাল তুলেন, কাস্টমার কাছে বিক্রি করেন, তারপর লাভের চিন্তা করেন। তে গরু কিনতে হলে গরু হতে হবে, সরজমিনে আসতে হবে, এসে দেখে জাতমান দেখে তারপর নিতে হবে।
আসসালামু আলাইকুম খাইরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে আপনার খামারে আসলাম, কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে চারটা গরু দেখাবো এবং প্রথম ফার্স্টে একটা কথা বলি, চারটা গরু একটা এগ্রো থেকে নেওয়া, সেটা হলো মারুফ এগ্রো, ঠিক আছে? এই এগ্রোর গরু মাশাআল্লাহ কতটা কোয়ালিটি সম্পূর্ণ, কতটা কি দর্শক জানবে, ঠিক আছে? আজকে চারটা গরু দর্শকের চলো একটু দেখাই, চলো দেখাই।
তাহলে দেখান চারটা গরু আমাদের।
এই দাও
সিরিয়ালের প্রথমে যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছেন, জাতমান বিস্তারিত একটু বলবেন।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার খালি কোয়ালিটিটা আজকে দর্শকের দেখো। দর্শকের আজকে বেশি কিছু বলার নাই, আজকে দর্শকের একটাই বলা, আজকে যে কয়টা গরু দেখাবো সব মারুফ এগ্রোর, একই একই এগ্রোর মাশাআল্লাহ খুবই পরিশ্রমের পর আল্লাহ তাআলা মিলাইছে, ঠিক আছে?
মারুফ এগ্রো,
আজকে এই গরুগুলা কোনো দর্শক ভাই নিলে আমি মনে করি লাভবান হবে। এ বাচ্চাটার বয়স আছে তোমার 8 মাস প্লাস মাইনাস। বাচ্চাটা বিশেষ করে একটু উলানটা দেখাই দাও ভাই,
ওনাটা দেখাতেন, এই পাশে একটু ধরেন।
এই যে উলানটা,
আপনি দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা চারটা নিপুল চার জায়গায় আছে। আসলে অনেক পশম, সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ চার জায়গায় আছে, আর খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি ভালো, ঠিক আছে?
তারপরে কোনো রোগ বালাই তো নেই।
না না রোগ বালাই নাই। এই বাচ্চাটার দাম চাচ্ছি মাত্র 60,500 টাকা, মাত্র 60,500, সিরিয়ালের এক নম্বর।
মাত্র 60,500 টাকা। এটা ছিল সিরিয়ালে 1 নাম্বার। 2 নাম্বারটা তাহলে দেখেন
চলো দেখাই
তাহলে ভাই, সিরিয়ালে দ্বিতীয় নাম্বার যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছি, এটা একটু বিস্তারিত বলেন।
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটার খালি কালারটা দেখাও আর কোয়ালিটিটা দেখাও, মাশাআল্লাহ এতটা কোয়ালিটি, এতটা গ্রোথ, চামচুচাগুলা খালি দর্শকের দেখা, দাঁড়ের মাজাটা দেখায়, দাঁড়ের দাঁড়ানি গেটআপটা খালি দেখায় দাও ভাই। আরে উলানটা দেখাও, এ এত কিছু দেখানি নাই এরা, আরে সর্বনাশ।
নিপুলটা
এখনই ছয় মাসের, এই দেখেন দেখে দেখো, মনে হবে 6 মাসের উলান, 6 মাসের উলান মনে হবে, ঠিক আছে?
মারাত্মক। বয়স
এখানে এখানে তোমার এটা বয়স আছে তোমার 9 মাস প্লাস মাইনাস। এখানে তোমার জোড়ার 1 আর 2 একটা জোড়া রাখছি, 2 নাম্বারটা দেখাও,
2 নাম্বারটা,
হ্যাঁ 2 নাম্বারটা দেখাও,
এইটা
হ্যাঁ এইটা দেখাও,
2 নাম্বার,
হ্যাঁ এটা হলো 2 নাম্বার,
এটা এই লটে 2 নাম্বার।
এটা হলো 2 নাম্বার।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার 9 মাস প্লাস মাইনাস, হ্যাঁ 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস বয়স।
এর মাজাটা খালি দেখাও দর্শকে, গঠন মাশাআল্লাহ এইসব আসলে ভালো জিনিস।
একটু গঠনটা একটু দর্শকদেরকে বলে দেন।
দর্শকে এত মারুফ একটার গরু নিয়ে এত বেশি কিছু বলার নাই, খালি উলানটা দেখাই দাও।
দর্শক দেখতে পাচ্ছেন
ঠিক আছে। সব এগ্রোর গরু নিয়ে কথা বলার কোনো দরকার হয় না, মানুষ চিনে।
জায়গা অনেক সুন্দর জায়গা আছে।
মারুফ এগ্রো একটা নাম করা এগ্রো, ঠিক আছে। এখান থেকে ভাই গরুর কত লিটার দুধ হয় দর্শক জানে।
এই দুইটার দাম কত চাচ্ছেন দুইটা মিলায়?
হ্যাঁ, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এই দুইটা গরুর দাম থাকবে মাত্র 1,45,000।
প্রিয় দর্শক একই সাথে দুইটা গরু দেখতে পাচ্ছেন 1,45,000 টাকা এই দুইটা।
হ্যাঁ, 1,45,000। জি জি জি
এটা হচ্ছে প্রথমে সিরিয়ালে একটা ছিল, আর সিরিয়াল 2 আর 3 মিলে একটা লট। এইটার এই দুইটা গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,45,000 টাকা।
জি জি জি, 1,45,000।
সিরিয়ালের শেষের গরুটা আমাদেরকে দেখান তাহলে। এরপর যা আছে সিরিয়ালে একদম শেষের 4 নাম্বার গরু,
চার নাম্বার বাচ্চাটার আসলে বলার কিছু নাই। আসলে মারুফ এগ্রো থেকে এই বাচ্চাটা জোরপূর্বকই নেওয়া, এটা একটা ফ্লেকভি মুন্ডি বাচ্চা, ফ্লেকভি মুন্ডি বাচ্চা।
এটা ফ্লেকভি মুন্ডি বাচ্চা।
বহুত রিকোয়েস্টের পরে এই বাচ্চাটা নিছি। এই বাচ্চাটা যে দর্শক ভাই নিবে, যে গ্রাহক নিবে, আমি মনে করি তার কপাল ভালো।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস। খালি দাঁড়ানির গেট আপ আর মাজাটা দেখো, আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এর মধ্যে আছে কিনা খালি এই জিনিসটা দর্শক দেখুক আজকে।
আর দর্শক ভাই তো জাতপান সবই চিনে, শুধুমাত্র দেখে নিয়ে যাবে।
আর জাত মানে যে এখানে দেখাতে হবে, জাত মানে যে এখানে, জাত মানে এই জায়গা, ঠিক আছে, এই জায়গা দেখতে হবে দর্শকের।
অসাধারণ জায়গা, অনেক সুন্দর জায়গা আছে।
অনেক অনেক এসব গরুর কত লিটার দুধ হয় দর্শক জানে।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 82,000 টাকা, মাত্র 82,000 টাকা।
মাত্র 82,000 টাকা। আচ্ছা, আজকে টোটাল 4টা গরু দেখালেন। দর্শক ভাইদের কোনো কি দাম দর করার কোনো অপশন আছে?
হ্যাঁ, এখানে ইনশাল্লাহ কিছু সীমিত দরদামের সুযোগ আছে, সম্মানই করবো। দরদাম বললে ভুল হবে, সম্মানই করব।
ভাই আজকে 4টা গরু দেখালেন, তো দর্শকদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আর নাম পরিচয়টাও দিয়ে দিবেন।
আর দর্শকের উদ্দেশ্যে একটা পরামর্শ, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান। আর দর্শককে আমি একটা কথা সবসময় বলি, সেটা হলো গরু কিনতে হলে গরু হতে হবে, সরজমিনে আসেন। শখের বসে গরু কিনে পুষে লাভ নাই, বা শখে কিনেই তো আপনি লাভের আশা করেন। অনেকে আছে দোকানই করে নাই, লাভের চিন্তা করতেছে, ভাই কত লিটার দুধ হবি নি, কী হবি নি, এই কী সমাচার। আরে ভাই দোকান করেন আগে, তারপর মাল তুলেন, কাস্টমার কাছে বিক্রি করেন, তারপর লাভের চিন্তা করেন। তে গরু কিনতে হলে গরু হতে হবে, সরজমিনে আসতে হবে, এসে দেখে জাতমান দেখে তারপর নিতে হবে।
আপনার নাম্বারটা দিয়ে দেবেন,
01754008700।
পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
অসংখ্য ধন্যবাদ এখন সময় দেওয়ার জন্য।